এটা হলো একটা লোকাল সেলুন আর এটা হলো একটা প্রিমিয়াম লাক্সারি সেলুন।
আজকের এই ভিডিওতে আমি চিপ, মিডিয়াম এবং মোস্ট এক্সপেন্সিভ Haircut করাবো আর দেখবো দাম কমা এবং বাড়ার সাথে সার্ভিসে আমরা কি কি পার্থক্য খুঁজে পাই।
আর প্রিমিয়াম Haircut টা এতটা প্রিমিয়াম হবে আমি ভাবতে পারিনি, মানে আমি একেবারে পুরোপুরি পার উপরে পা তুলে ঘুমিয়ে ঘুমিয়ে চুল কেটেছি।
সো চলেন শুরু করা যাক চিপেস্ট Haircut থেকে। নাও এইটা হচ্ছে আমাদের প্রথম সেলুন, যেখানে পঞ্চাশ টাকা করে চুল কাটা হয়। কি সেলুন দেখতে পাচ্ছেন না? আসেন আমার সাথে দেখাচ্ছি। সেলুনের ভেতরে চলে আসলাম।
ও
হচ্ছে এই যে এই ভাই রয়েছে যে আমাদের চুল কাটবে। এখন দেখা যাক পঞ্চাশ টাকা এসে আমাদের কি কি সার্ভিস দিচ্ছে।
চুল কাটার জন্য সকল প্রকার জিনিসই তার দোকানে ছিল।
এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেলুনের ডেকোরেশনটা এইরকম, মানে সিম্পল, কিন্তু আমরা এই জায়গায় দোকানের ই দেখবো না, আমরা দেখবো যে হেয়ার কাটটা কেমন হয়। কারণ আমরা Haircut, এই কাটটা আমরা অনেক দামি হেয়ার কাটের সাথে কম্পেয়ার করবো। তো এই জায়গায় আমরা দোকানের আউটলুকটা তেমন একটা দেখবো না, আমরা দেখবো যে আমরা সার্ভিস কেমন পাই। ইয়ার এই জায়গায় খুব নরম আছে, ঘুরতে হচ্ছে। দেখ এখন আমরা চুল কাটাবো। গাইস রেডি হচ্ছি ভাই, ভালো করে চুল কাটবেন, কারণ আপনার এটা কম্পেয়ার করবো, এরপরে যাবো ভিআইপিতে, ভিআইপিতে যে আপনার চুল কাটার সাথে কম্পেয়ার করা হবে।
তারপর সেলুনওয়ালা ভাই তার হাতের জাদু দেখানোর জন্য আমার চুলগুলো আস্তে আস্তে ট্রিম করা শুরু করলো। তারপর আস্তে আস্তে সাইড থেকেও ট্রিম করা শুরু করতেছিল। আর আমি মিরর দেখে শট নিতে গেলাম, কিন্তু দেখলাম যে পানির কারণে ভালো শট আসলো না।
এটা দেখছো কি এখনো সাবস্ক্রাইব করো নাই? এক করে দেবো কি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
তারপর ভাই আমার মাথার উপরে একটু পানির বন্যা বয় দিলে, দিয়ে চুলগুলোকে এমনভাবে টানতেছিল ভাই, আমার মাথায় এমনিতেই চুল পড়ে। আর এই ভাই এতটাই এক্সপার্ট ছিল যে মাথার উপর দিয়ে খুর চালাচ্ছিল ভাই, আমি তো ভাবতেছিলাম আমার টাক করে দিচ্ছিল, এরকম এক অবস্থা, কিন্তু না, সে উপরে চুলগুলো কাটতেছিল।
না এখন আমাদের Haircut শেষ হয়ে গেছে। এখন আপনারাই কমেন্ট করে বলেন যে কেমন লাগতেছে আমাকে।
ভাই মুখে ফোম ঘষার সময় আমারও ঠিক এই রকম ফিলই হচ্ছিল। এটাই ছিল পঞ্চাশ টাকার হেয়ার কাটের ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে একটু জানান।
পঞ্চাশ টাকা অনুযায়ী সার্ভিসটা আমার স্যাটিসফাইড লাগছে, কারণ সে যেভাবে কাটছিল এবং যেসব জিনিস ইউজ করছিল সবকিছু ঠিকঠাক। তো এদেরকে পাঁচের ভেতরে দেওয়া যায় টু পয়েন্ট ফাইভ অবশ্যই দেওয়া যায়। আমি তিন দিতাম, কিন্তু আমার গায়ে এসে চুল আর চুল হয়ে গেছে। মাত্র গোসল করে আসলাম, আবার বাসায় যেয়ে এখন আবার গোসল করা লাগবে, যার কারণে আমি আরো হাফ পয়েন্ট কাটছি।
তো চলেন এবার মিডিয়াম হেয়ার কাটটা করা যাক। আর এই ভিডিও করতে আমার টোটাল তিন মাস সময় লাগবে, তো আপনারা আমাকে একটু মোটিভেট করার জন্য সাবস্ক্রাইব করুন।
এক মাস পরে চলে আসলাম আমি মিডিয়াম Haircut টা করানোর জন্য। আর আমি এই Haircut টা করানোর জন্য চলে আসছি যে জায়গায় আমি রেগুলার চুল কাটাই সেই জায়গা থেকে। তো দেখা যাক সে আমাকে এইবার কেমন মেক ওভার করতে পারে। আর এই জায়গায় আসার পরে এই জায়গায় পরিবেশটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এই জায়গায় আসার সাথে এই যে এই জায়গায় জুতা রাখা আছে আলাদা করে কাস্টমারদের জন্য। আর তারপরে এই জায়গায় কাস্টমারদের ওয়েট করার জন্য বেশ কিছু টুলও দেওয়া আছে। তো আপনারা আসলে এই জায়গায় বসে রেস্ট টেস্ট করতে পারবেন। যখন দোকানে ভিড় থাকে তো বসার তো জায়গা থাকে না, তো ওই জায়গায় আপনারা রেস্ট করতে পারবেন। প্লাস এই জায়গার ডেকোরেশনটাও মাশাআল্লাহ অনেক ভালোই। আর এই জায়গায় এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, চেয়ারগুলো হচ্ছে অনেক উন্নত মানের, মানে আগে যেটা গেছিলাম তার থেকে তো অনেক উন্নত মানের। প্লাস সাথে আরও অনেক কিছুই রয়েছে এই জায়গায়, আপনারা চাইলে ফেসিয়াল টেসিয়ালও করাইতে পারবেন। তো সাইডে দেখতে পাচ্ছেন ফেসিয়াল করারও অনেক জিনিস রয়েছে। কি কি দাদা সব তাই তো জানি না। আর এই জায়গায় মিডিয়াম যে Haircut টা আমরা করাবো এই জায়গায় হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে আশি টাকা করে, আর আগে যেটাই কাটাইছিলাম ওটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো দেখা যাক প্রাইস যেহেতু বাড়ছে আর এই জায়গায় সার্ভিসও অবশ্যই আমরা ভালো পাবো আগেরটার থেকে। তো দেখা যাক ওই অনুযায়ী সেরকম Haircut হয় কিনা। তো দাদা আপনারে আমি আমার মাথা দিয়ে দিলাম পুরোপুরি, এখন আপনি আপনার স্টাইল অনুযায়ী আপনার যেই রকম ভালো লাগে আপনি সেই রকম কাট দেবেন, কিন্তু আমার যাতে ভালো লাগে।
দেন স্যালনওয়ালা ভাই প্রথমে একটা টেপ লাগিয়ে নিল যাতে আমার গায়ের ভেতরে চুল বেশি না যায়। তারপরে সে আমার চুলটিকে ভালো করে সেট আপ করে নিচ্ছিল পারফেক্টভাবে একটা লুক দেওয়ার জন্য। তারপর সে সাইড থেকে আমার চুলগুলো ট্রিম করা শুরু করে দেন আস্তে আস্তে পেছনে যায়, গিয়ে সে তার হাতের জাদু দেখাচ্ছিল এবং এক একটা Haircut দেওয়ার জন্য এক একটা মেশিনের ইউজ করতেছিল। কারণ সে বলতেছিল যে এক এক সাইজের চুল কাটার জন্য এক একটা ট্রিমারের প্রয়োজন হয়, যার কারণে সে বারবার তার ট্রিমারগুলো চেঞ্জ করতেছিল। তারপর আমাদের হেয়ার কাটটা প্রায় শেষের দিকে চলে আসছিল এবং এখন চলতেছিল আমাদের হেয়ার সেট আপের পালা। তো ভাই অনেক সুন্দর করে আমার চুলটা সেট আপ করে দিচ্ছিল।
তো দেখতেই পারছেন আমরা আশি টাকা দিয়ে কীরকম Haircut দিলাম। আর এইটা নিয়ে আমি অনেক বেশি কনফিডেন্স, কারণ এইটা আমি বুঝতে পারতেছি এই হেয়ার কাটটা পুরোপুরি প্রিমিয়াম যে কাটটা দিব ওই হেয়ার কাটটাকে পুরোপুরি টক করে দিবে। তো দেখা যাক আমরা যে প্রিমিয়াম নেক্সট কাটটা দিব সেইটা এই কাটটাকে বিট করতে পারে কিনা। সো কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলেন, কারণ একটা ভিডিও করতে যে আমার প্রায় তিন মাসেরও বেশি সময় লাগতেছে। তো আপনারা যদি একটু কমেন্ট করেন এবং একটু সাপোর্ট দেখান তাহলে অবশ্যই আমারও নেক্সট ভিডিও করতে আরও বেশি ভালো লাগবে। তো দেখতেই তো পারছেন যে কি পরিমাণ কষ্ট করতেছে, একটা কমেন্ট করে জানান যে কেমন লাগতেছে।
আমি জানি এত সময় আপনারা বসেছিলেন শুধুমাত্র প্রিমিয়াম হেয়ার কাটটা দেখার জন্য। তো এখন চলে আসছি আমরা প্রিমিয়াম Haircut করানোর জন্য আমাদের যশোরের সব থেকে ফেমাস সেলুনে। এটা হচ্ছে আমাদের চুল কাটার আগের লুক, আপনারা একটু দেখে রাখেন তাহলে কম্পেয়ার করতে সুবিধা হবে।
নাও এখন হচ্ছে প্রিমিয়াম হেয়ার কাটের পালা। আর এই হেয়ার কাটটা নেওয়ার জন্য আমি আমাদের যশোরের সব থেকে ফেমাস সেলুনে চলে আসলাম। এটা ছিল আমার চুল কাটার আগের অবস্থা। এখন দেখা যাক যে এই কাটটা দেওয়ার পরে এই কাটটা আগের দুইটা হেয়ার কাটকে বিট করতে পারে কিনা। দেন ভাইয়াটা আমাকে সাজেস্ট করে যে আপনি এইভাবে কাটেন, ওইভাবে কাটেন, তাহলে আপনাকে ভালো লাগবে অনেক। তো আমি বললাম যে সম্পূর্ণই আপনার উপরে ছেড়ে দিয়েছি, কারণ আপনার এই হেয়ার কাটটা আমি কম্পেয়ার করবো আরও দুইটি হেয়ার কাটের সাথে। আর আমি তাকে আগেই সতর্ক করে দিয়েছিলাম যে মান সম্মানের বিষয় কিন্তু ভাই ভালোভাবে সার্ভিস দেওয়া লাগবে।
আগে দেখতেছিলেন প্রথমে যেটাই গেছিলাম ওইটার পরিবেশটা কেমন ছিল, আর এখন এই যে আমি আসছি মানে একেবারে পুরোপুরি লাক্সারি ফিল, পায়ের উপর পা তুলে দিয়ে চুল কাটাচ্ছি ভাই। এইরকম ভাবে চুল কাটাইছেন কিনা আপনারা কখনো আমি জানি না, তবে যদি লাক্সারি কোনো সেলুনে আসেন তাহলে এই ফিলগুলো পাবেন। এখন যদি আমি চাই তাহলে হয়তো বা শুয়ে পড়েও কাটা পসিবল নাকি ভাই? তো আপনারা যারা অতিরিক্ত আলসা আছেন বুঝছেন, দেরি করবেন না, তাড়াতাড়ি সেলুনে চলে আসবেন। এসে খুবই প্রিমিয়াম কমফোর্ট ভাবে আপনারা আপনাদের হেয়ার কাটগুলো এই জায়গা থেকে করাইতে পারবেন।
তো ভাইয়া শুরু করে দিল তার কাজ। ও হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি যে এইখানে Haircut করাতে কত টাকা লাগে। এইখানে Haircut করাতে জনপ্রতি আপনার দুইশো টাকা করে লাগে। তাছাড়াও আপনারা চাইলে আপনার হেয়ারের জন্য অনেক ধরনের ট্রিটমেন্ট করাতে পারবেন। এখন আমার হেয়ার কাটটা প্রায় শেষের দিকে চলে আসছে, তো আপনারা দেখুন যে কেমন লাগছে।
So here is the final look. তো আপনারা দেখতেই পারলেন যে আমাকে কেমন লাগতেছে প্রিমিয়াম হেয়ার কাটে। এখন আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কাছে কোন হেয়ার কাটটা সব থেকে বেশি ভালো লাগছে। আমার কাছে মোটামুটি সবগুলোই ভালো লাগছে, কারণ দেখতে হবে যে এখানে প্রাইজের বেশ একটু ডিফারেন্স রয়েছে। কারণ একটা Haircut যেখানে ছিল পঞ্চাশ টাকা আর তার থেকে তিন গুণ আরেক জায়গায় ছিল দুইশো টাকা। তো দুইশো টাকা অনুযায়ী সেটা অবশ্যই জাস্টিফাই, কারণ তাদের ডেকোরেশনটাও অনেক সুন্দর এবং তাদের সার্ভিসটাও ছিল অনেক ভালো। অ্যান্ড then আশি টাকার যে হেয়ার কাটটা ছিল ওইটা নিয়েও আমি অনেক স্যাটিসফাই, কারণ অল্প টাকার ভেতরে অনেক ভালো সার্ভিস আমি পেয়েছিলাম। সো এখন আপনারাই কমেন্ট করে জানান যে আপনাদের কোন হেয়ার কাটটা সব থেকে বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, এমন ইন্টারেস্টিং এবং চ্যালেঞ্জিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমাকে দেখার জন্য।